আমরা কেউ মুসলমান নই একদম সবাই আমিও আমরা কেউ মুসলমান নই একজন বলে ভাই আপনি কি কথা বললেন আপনাকে আমরা কেউ মুসলমান নই আমি বললাম না তো কি চারজন বোমা মেরেছে পোশাক পরে কারণ ইসলামকে জঙ্গিবাদ বলেন শুনে রাখুন শুনে রাখুন ইসলাম দাড়িতে নয় ইসলাম জুব্বার মধ্যে নয় ইসলাম মুখের মধ্যে নয় ইসলাম আছে মানুষের অন্তরের মধ্যে সৃষ্টা চাই না আমি আল্লাহ বান্দার কপালের চাই না আমি আল্লাহ আমার বান্দার পক্ষ থেকে সেই সেইটা চাই যে আমার বান্দা কপাল মাটিতে ঝুকার আগে বান্দার মনটা আমি আল্লাহর দরবারে ঝুকে যাবে ওই ওইজা কপালের সিজদা চাই না আমি আল্লাহ বান্দার কপালের সিজদা চাই না আমি আল্লাহ আমার বান্দার পক্ষ থেকে সেই সিজদাটা চাই যে সিজদা আমার বান্দা কপাল মাটিতে ঝুকার আগে বান্দার মনটা আমি আল্লাহর দরবারে ঝুঁকে যাবে ওই সিজদা চাই চাই লক্ষ মানুষের প্রয়োজন হয় না যদি একজন আশেক থাকে কারণ আমার আল্লাহ ওই লক্ষ মানুষ পছন্দ করে না আল্লাহ দিলওয়ালা একজন পছন্দ করে আমি প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন পাঁচতলা ওয়ালা মসজিদ এসি আছে টাইলস আছে ওই মসজিদে নামাজ পড়লে আল্লাহ কবুল করবে বাঙ্গা মসজিদে নামাজ পড়লে আমাদের আল্লাহ নামাজ কবুল করবে না এমন কি কোনো কথা আজ পর্যন্ত আপনারা শুনেছেন শুনেছেন কেন আল্লাহ বলে যে আমি পাঁচতলা দেখি না গভীর মনোযোগ আমি পাঁচ দেখি না সৌন্দর্য দেখি না এসি কোনটা সেটা দেখি না আমি আল্লাহ মসজিদের স্টাইল দেখি না নামাজির মনটা দেখি নামাজির মনটা দেখি নামাজির মনটা দেখি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আমি আল্লাহ নামাজির মনটা দেখি কথা বলেন ঠিক না আমার আল্লাহ কপালের সিজদা কথা বলেন আমার আল্লাহ কপালের সিজদা আমার আল্লাহ মনের সিজদা চায় এখন বলেন ইসলাম মানে কি আরো জোরে বলেন ইসলাম মানে আত্মসমর্পণ এখন অনেকে বলবেন আমরা তো সারা জীবন জানি শান্তি আমি বললাম ভাই রাইস আর বাত আর কি তোর কথা বুঝে না রাইস আর বাত আর কি কেমনে আপনার এলাকায় একজন গুন্ডা আছে এর কারণে এলাকা অশান্তি এখন দুইভাবে শান্তি হওয়া যায় একটা হচ্ছে সে অ্যারেস্ট করা তাকে অ্যারেস্ট করা আর একটা হচ্ছে সে আত্মসমর্পণ করা অ্যারেস্ট শান্তি আত্মসমর্পণ করলেও শান্তি অ্যারেস্ট বলা হয় পুলিশে গিয়ে যাকে ধরে আত্মসমর্পণ বলে যে আসামি নিজের ভুল স্বীকার করে নিজে অ্যারেস্ট হতে আসে ইসলাম মানে আত্মসমর্পণ মুসলমান মানে আত্মসমর্পণকারী আমাদের কারণে সমাজে অশান্তি ইসলাম বলে আমার ধর্মের মধ্যে তুমি যখন আসবা নিজেকে আত্মসমর্পণ করো আল্লাহ তোমাকে ময়দানে করার আগে তুমি দুনিয়াতে আত্মসমর্পণ করো বিবেক দিয়ে জ্ঞান দিয়ে শক্তি দিয়ে ইসলামের কাছে আল্লাহর কাছে ধর্মের কাছে নবীর কাছে যে সব জ্ঞানে আত্মসমর্পণ করতে জানে তাকে মুসলমান বলে সুবহানাল্লাহ এখন বলেন আসামি যে আত্মসমর্পণ করে ফেলে তার কোন নিজের ইচ্ছা আছে আপনারা কথা না বললে আমি আগাতে পারবো না ভাই কারণ আমি কথা বলতে বলছি কেন সেটা একটু শুনুন আমার বলাটা আপনারা কিভাবে রিসিভ করছেন কতটুকু রিসিভ করছেন আমি কিভাবে বুঝবো যদি আপনারা উত্তর না দেন কথা বলেন ঠিক না এখন বলেন ইমানদার ভাইয়েরা আসামি কি জেলের ভিতর থাকলে নিজের মন মতো চলতে পারে যা ইচ্ছা তা করতে পারে এখন শেখ আত্মসমর্পণ করে যখন অ্যারেস্ট হয়ে গেল ঠিক তেমনি ভাবে আমরা আমাদের মনের বেডির মধ্যে জেলের তালা লাগিয়ে আমরা ইসলামের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিলাম তার মানে আমাদের ইচ্ছা নাই আমাদের কোনো স্বপ্ন নাই আমার আল্লাহ এবং রসুল যাই বলেন তাই পালনকারীকে সত্যিকার মুসলমান সেজন্য আমি একটা কথা বলি একটু মনোযোগ দিয়ে শুনবেন আমরা কেউ মুসলমান নই একদম সবাই আমিও আমরা কেউ মুসলমান নই একজন বলে ভাই আপনি এটা কি কথা বললেন আপনার আমরা কেউ মুসলমান নই আমি বললাম না তো কি আমি বললাম শুনেন আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি আমরা মুসলমান হওয়ার কেন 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 আমাদের মতো বাপার যদি মুসলমান হয় আবু বক্কর সিদ্দিকের মতো সব মানুষকে কি বলবেন বুঝেন না মনে আমার কথা ভাই আমাদের মতো পাটপার যদি মুসলমান হয় আবু বক্কর সিদ্দিকের মতো সৎ মুসলমানকে কি বলবেন আমাদের মতো পাটপার যদি মুসলমান হয় ওমর ফারুকের মতো সেই মুসলমানকে আপনি কি বলবেন আমাদের মতো বেনামাজি যদি মুসলমান হয় ইমাম হুসাইনের মতো নামাজীকে আপনি কি বলবেন তার মানে আমরা মুসলমান এখনো হতে পারি আমরা মুসলমান হওয়ার চেষ্টাই আছি চেষ্টাই আছি চেষ্টাই আছি সুবাহান মানে রাখবেন কোনো বান্দার জীবনে যদি ইসলাম ধর্মের অনুসারে হিসেবে মুসলমানের সার্টিফিকেট একবার অর্জন করে ফেলতে পারে ওই বান্দার জন্য আর কোনো কিছু লাগবে না ওইটাই তার জন্য সার্টিফিকেট হয়ে যাবে ইসলাম ধর্মের সার্টিফিকেট পাওয়া মানি অনেক বড় সার্টিফিকেট কারণ সেই ইসলাম ধর্মের সার্টিফিকেটের মধ্যে উল্লেখিত আছে আল্লাহর দাসত্ব এবং নবী মুস্তাফার মোহাব এখন বলেন আপনারা সবাই সময় খুব অল্প যেহেতু অল্প সময় সেখানে যদি দূরদূরত্ব দূরত্ব হয় অনেক দূরে তখন কি গাড়ির স্পিড কম থাকবে নাকি বেশি থাকবে আমার যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন কম থাকবে না বেশি থাকবে কারণ সময় যেহেতু কম দূরত্ব আমার বেশি স্পিডও বাড়াই দেওয়া লাগবে আমি আমার বলার স্পিড বাড়াই দিচ্ছি আপনারা শোনার স্পিড বাড়ায় দেন আমি বলার স্পিড বাড়াই দিচ্ছি আপনারা ক্যাচ করার স্পিড বাড়াই দেন আজকের মাহফিল আমাদের সার্থক করতে হবে কি হবে না এই মাহফিল কারো ব্যক্তিগত মাহফিল নয় এই মাহফিল কারো স্বতন্ত্র মাহফিল নয় এটা আল্লাহর বান্দাদের মাহফিল নবীর উম্মতের মাহফিল সুতরাং এই মাহফিলকে সুন্দর সার্থক করার দায়িত্ব আমাদের সবার বলেন না বলেন না বলেন না আছে না নাই এখন আমি প্রশ্ন করবো আপনারা উত্তর দিবেন প্রত্যেকটা কিছুর কারণের পিছনে একটা কারণ ঘটনার পিছনে একটা আছে এই কোরআন এসেছে লাগানোর জন্য না মিশানোর জন্য আজকে ওয়াইস চলবে ফিফটি ফিফটি আমি ফিফটি আপনারা ফিফটি সারা জীবন তো ওয়াইজ শুনছেন আজকে একটু করার সুযোগও আছে কথা কয় না হাদিয়া তো বাক বসা লেবেন নি কোনো আবার ফিফটি ফিফটি রাজি আছেন বুড়া মানছে কথা কয় যুবকরা কথা কয় না এর চাইতে লজ্জার বিষয় আর কিছু হইতে পারে ও যুবক ভাই আমার দাদা নানার বয়সী যারা আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানাই লেছে এখনো কি তার আওয়াজ দিত যুবক ভাই যারা আছেন একবার বলেন তো দেখি মারহাবা ঈমানী আওয়াজ লাগায় বলেন merhabalar আমি বলবো আপনারা শুধু মিলাই যাবেন আপনারা কি সবাই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সবাই একটু খেয়াল করবেন তর্ক বিতর্কের নাম ইসলাম নয় محبتের নাম ইসলাম محبتের নাম ইসলাম محبتের নাম ইসলাম ডাক্কা ডাক্কি গুতা গুতি ঠেলা টেলির নাম ইসলাম নয় কোলাকোলির নাম ইসলাম এখন বলেন কোরআন কি ঝগড়া লাগাইতে আসছে নাকি ঝগড়া মিটাইতে আসছে ইসলাম কি শান্তি প্রতিষ্ঠা করতে এসেছে নাকি অশান্তি করতে এসেছে এখন আপনারাই বলেন কোরআন আমাদের কাছে আছে কি নাই কিন্তু ঝগড়াও ঝগড়াও মারামারিও হিংসাও তার মানে কোরআনের কারণে জগরা নয় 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 মধ্যে আমাদের মধ্যে আমাদের মধ্যে আমাদের দেখার মধ্যে আমাদের বুজার মধ্যে আমাদের নেওয়ার মধ্যে আমাদের মনের মধ্যে বেজাল আছে কোরআনে কোনো বেজাল সেজন্য আমি বলি কোরআনকে দোষ দিয়েন না ইসলামকে দোষ দিয়েন না দোষ আমাদের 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 দোষ আমাদের ধর্মের কোনো দোষ দাড়ি দাঁড়ি রাইখা বোম্মাইয়া দিছে জুব্বাপ বোম্বাইয়া দিছে ইসলামকে আপনি তুষারুপ করেন ও ভাই আপনাদের এলাকায় কি চোন নাই আমি কিন্তু সবার আওয়াজ চাচ্ছি আপনাদের এলাকায় চোন নাই আপনাদের এখানে ডাকাত নাই তাই যদি আমি বলি হালিমপুরের মানুষ সবগুলা চোর আপনারা কি মানবেন কারণ একজন দুইজন পাঁচজনকে জনকে দিয়ে সবাইকে বিবেচনা করা যাবে না করলেও কেউ মানবে না পৃথিবীর মধ্যে কুটি মুসলমান এমন তো অনেক মুসলমান আছে নিজে না খেয়ে অন্যের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে অনেক মুসলমান তো এমন আছে নিজের অর্থ উপার্জনটা অন্যের হেফাজতের জন্য অন্যের সেবার জন্য লাগাই দিচ্ছে এমন তো অনেক মুসলমান আছে বাবা হারা মেয়ের জন্য বাবা হারা মেয়ের জন্য নিজে বাবা হয়ে মেয়েকে বিয়ে দিচ্ছে অনেক এমন আছে। অন্য থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিচ্ছে অনেক মুসলমান তো এমন আছে নিজে অন্যের পরিশ্রম করে অন্যের মুখের মধ্যে আহার তুলে দিচ্ছে আসে না নাই আসে না নাই আসে না নাই আসে না নাই তো তিন চারজন বোমা মেরেছে পোশাক পরে তাদের কারণ ইসলামকে জঙ্গিবাদ বলেন শুনে রাখুন শুনে রাখুন ইসলাম দাড়িতে নয় ইসলাম জুব্বার মধ্যে নয় ইসলাম মুখের মধ্যে নয় ইসলাম আছে মানুষের অন্তরের মধ্যে উচ্চ আওয়াজ একবার বলেন মার হাবা আমাদের ইসলাম জঙ্গিবাদ শিকায় আমাদের ইসলাম মারামারি শিকায় এখন একটু খেয়াল করবেন আমার বিশেষ করে যারা স্কুল কলেজ সিটি মাদ্রাসার আমার যুবক ভাইয়েরা আছেন আপনাদের বিশেষ মনোযোগ আমি যদি কাউকে জিজ্ঞেস করি যেহেতু সময় কল বারবার বলছি খুব দ্রুত গতি দেখাতে হবে আপনার বয়স যদি কত আমি জিজ্ঞেস করি আপনারা আমাকে একটা কথা বলবেন যার বয়স যত সেটাই বলবে বাইশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর বছর ঠিক না বে ঠিক আচ্ছা আপনার মায়ের ফেটে আপনি ছিলেন না কি ছিলেন না মরানা জিন্দা কয় মাস ছিলেন আপনার বয়স যেটা বলেছেন সেটার মধ্যে কি দশ মাসটা যোগ করেছেন বুঝেন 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 যে দিন আপনি কনসিভ করেছেন সেই দিনে তো আপনি জিন্দা তারপরে না সেটা আস্তে আস্তে পানি থেকে রক্তপিণ্ড রক্তপিণ্ড থেকে গোস্তপিণ্ড গোস্তপিণ্ড হতে হতে তো এরকম এখন আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার বয়স কত বলে যে চল্লিশ আরেকজন বলে যে পঁয়ত্রিশ আরেকজন বলে যে চত্রিশ আরেকজন বলে যে চল্লিশ আরেকজন বলে যে সত্তর আমি বললাম ভাই মায়ের পেটের বয়সের হিসাবটা কই আচ্ছা ঠিক আছে মায়ের বয়স এখন মায়ের পেটের হিসাবটা দশ মাস যোগ লাগান তাহলে হচ্ছে হতো চব্বিশ এবং একে পঁচিশ আপনার বয়স কি পঁচিশ কয় হ পঁচিশ আমি বললাম বাফের ফিটে যে ছিলেন কথা বলেন আরে ভাই ইসলাম বলার জিনিস নয় ইসলাম গবেষণার বিষয় ইসলাম বুজার বিষয় একটু একটু মনোযোগ বাবার পিঠে যে ছিলেন ওইটার বয়স

তো এটা আমি না না ব্যক্তির কথা বলছি আমার মতো বে কথা বলছি আমার মতো সুদুদির কথা বলছি আমার মতো গুসর মালার কথা বলছি আমার মতো জালেমের কথা বলছি যার বয়সের কোনো হিসাব নাই যার বয়সের কোনো হিসাব নাই যার বয়সের কোনো হিসাব নাই